পাশের বাসার ভাবীদেরকে নিয়ে বিকেলবেলা চায়ের আড্ডা জমিয়ে নিতে বানিয়ে নিয়েছিলাম এই সাদা পাউরুটি। এত বেশি ভালো লেগেছিল তাদের কাছে, আমি নিজেই অবাক হয়ে গেছি। গরম গরম চায় ডুবিয়ে খেতে নাকি একদম অমৃত লাগছিল, আর এত মজার পাউরুটি নাকি তারা জীবনেও খায়নি। অসম্ভব মজার এই পাউরুটি বানানোর জন্য তেমন কোনো খরচও নেই, কোনো ঝুট ঝামেলাও নেই। তাই আপনি চাইলেই কিন্তু বানিয়ে নিতে পারবেন যে কোনো চায়ের আড্ডা জমিয়ে নিতে। তো প্রথমে আমরা এখানে কুসুম গরম পানি দিয়ে দিয়েছি চায়ের কাপের এক কাপ, তার সাথে এক চা চামচ দিয়েছি ইস্ট। যে কোনো সুপার শপ অথবা যে কোনো বড় সাইজের মুদির দোকানে এই ইস্ট কিনতে পাবেন ষাট থেকে সত্তর টাকার মধ্যে। এক চা চামচ ইস্ট দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি পানিতে, স্বাদ মতো লবণ এবং দিয়ে দিলাম এখানে এক চা চামচ চিনি। তো চিনি এক চামচ দুই চামচ আপনার পছন্দ মতো দিয়ে নেবেন। এরপরে চিনিটা সুন্দর করে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ ময়দা। তো ময়দা দিলেই এটার রেজাল্ট বেশি ভালো আসে, তবে আটা দিয়েও কিন্তু হবে। তো আটা অথবা ময়দা যেটা হাতের কাছে থাকবে সেটা দিয়েই বানাবেন। এরপরে সুন্দর করে এই ময়দার ডোটা সুন্দর করে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে এর সাথে আমরা দিয়ে দিব একটু ঘি। তো ঘি দিলে ইস্টের যে একটা নিজস্ব ঘ্রাণ থাকে সেটা একদমই থাকবে না, অনেকের কাছে ইস্টের ঘ্রাণটা ভালো লাগে না। তো ঘি দিয়ে নেবেন, ঘির ফ্লেভারটাই পাবেন। এরপরে উপরের দিকটা মসৃণ করে আমরা এভাবে ঢেকে রেখে দিব দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর ইস্ট অ্যাক্টিভ হয়ে ঠিক এরকম ফ্লাফি হয়ে যাবে। এরপরে জাস্ট হাত দিয়ে বাতাসটা বের করে নিয়ে এটা আবারও একটু মেখে নিতে হবে। এরপরে আর কোনো কাজ নেই তেমন। এরপরে যা করবে সবটাই তাপে করে দিবে, মানে চুলাতে। তো এখন আমরা এটাকে কি করব, জাস্ট পুরো ডোটাকে এইভাবে হাতে নিয়ে যে কোনো একদিকে সমান করে নেব। চাইলে আপনারা এই ডোটার মাঝখানে কোনো পুর টুর দিয়েও বানিয়ে নিতে পারেন, যেমন মিষ্টি জাতীয় পুর অথবা ঝাল, চিকেন, ডিম, যে কোনো পুর দিয়েও বানাতে পারেন। তো আমি আজকে ভেতরে কোনো পুর দিচ্ছি না, সরাসরি এইভাবেই একটা কেকের মোল্ডের মধ্যে দিয়ে নিচ্ছি। আপনারা স্টিলের প্লেটের উপরেও দিতে পারেন, স্টিলের প্লেট, কেকের মোল্ড অথবা যে কোনো একটা স্টিলের বাটির মধ্যেও এভাবে দিয়ে নিতে পারেন। তো যেখানে দিবেন সেখানে সামান্য একটু তেল ব্রাশ করে নেবেন। এরপরে আমি উপরে একটু ডিজাইন করে দিচ্ছি যাতে ভাগ করতে সুবিধা হয়। তো এখানে আমি মোট চারটা চারটা আটটা ভাগ করে নিয়েছি। এরপরে উপর থেকে কিছুটা কালো জিরা ছড়িয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে, আবার খেতেও ভালো লাগবে। তো এরপরে কিশমিশ দিয়ে একটু সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি যাতে প্রথম দেখাতেই একদম নজরটা বসে যায়। তো ঠিক এইভাবে ডেকোরেশন করে নেওয়ার পর আমরা এটা ভাপে দিব। আপনি চাইলে এটাকে ওভেনেও বেক করে নিতে পারেন, তবে ভাপে দিলেও কিন্তু সময় লাগে না, বড় জোর আট থেকে দশ মিনিট লাগবে এটা আপনার চুলায় ভাপিয়ে নিতে। তো পানির ভাপে আমরা কড়াইতে পানি দিয়ে দিয়েছি, আর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে মোল্ড বসিয়ে দিলাম। উপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢাকনার যে ছিদ্র ছিল সেটা বন্ধ করে দিয়ে দশ মিনিট রেখে দিব। দশ মিনিট পর আলহামদুলিল্লাহ মাশাল্লাহ এটা পুরোপুরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এতটা সুন্দর চকচকে এবং শাইনি। ঠান্ডা করে নিয়ে এটা পরিবেশন করবেন গরম গরম চায়ের পাশাপাশি। এত বেশি মজার এই সাদা পাউরুটিটা আপনি খেলেই বুঝতে পারবেন কেন আমি এতটা জোর দিয়ে বলেছিলাম। তো আজকে তো আমি চায়ের আড্ডা জমিয়ে নিতে আমি পাশের বাসার ভাবিদের জন্য এই সাদা পাউরুটিটা বানিয়েছিলাম। তারা সবাই খেয়ে একদম মুগ্ধ হয়ে গেছে। এইরকম মুগ্ধ এবং প্রশংসা আপনিও পেতে পারেন আপনার হাতে বানিয়ে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।